তো গাইস দেখো, পারিজাত চৌধুরী, ঠিক আছে। আচ্ছা, মিত্তির বাড়ি সিরিয়ালটা শুরু হওয়ার আগে তোমরা কি এই নামটার সাথে পরিচিত ছিলে? আচ্ছা, তোমরা কি চিনতে পারিজাতকে? বাট পারিজাত কিন্তু কাজ করেছিল, ঠিক আছে। ইতিমধ্যে সবাই জেনে গিয়েছো পারিজাত সিনেমা করেছে, বুঝতে পারছো ভাই, হিট হিট সিনেমা, ঠিক আছে। Arshinagar, then I think Bela Shesh maybe, দেন তো তোমার ইন্দুবালার ভাতের হোটেল, ঠিক আছে। তো কাজ অনেক কটাই করেছিল, কিন্তু পারিজাতকে কেউ চিনতো না, বুঝতে পারছো? মানে তাকে কেউ ওই নামে চিনতো না যে পারিজাত বলে একটি অভিনেত্রী আছে। হ্যাঁ, তাকে দেখেছে লোকে সিনেমায়, তার অভিনয় পছন্দ করেছে, বাট ওই যে মেন স্ট্রিম ফেমটা হয় না, সেটা কিন্তু ছিল না। সেটা কিন্তু পারিজাত মিত্তির বাড়ির মাধ্যমেই পেয়েছে। তো আমি সেটাই বলতে চাই যে ভাই, মেয়েটা কিছু পাক না পাক, একটা পরিচিতি পেয়ে গেল, ঠিক আছে, একটা ভালো তার ওই বলে না স্টেপিং স্টোন, তো মিত্তির বাড়ি তার জন্য একটা স্টেপিং স্টোন ছিল, ঠিক আছে। তাকে অনেকেই চিনল, বুঝতে পারছো। তার আগে সে কাজ করেছে, বড় বড় অভিনেতা অভিনেত্রীদের সাথে কাজ করেছে, বাট তাকে কেউ চিনতো না, ঠিক আছে, তার নামে কেউ চিনতো না তাকে, বাট সে সেই পেহচানটা পেয়ে গেছে। তবে হ্যাঁ, তবে মিত্তির বাড়িতে যবে থেকে পারিজাত অভিনয় করা স্টার্ট করেছে, তবে থেকে তাকে তাকে ক্রিটিসাইজ করা হয়, ঠিক আছে। বিশেষ করে ভাই মিঠাই ফ্যান্সদের ক্রিটিসিজম তাকে অনেকেই নিতে হয়েছে, ঠিক আছে। তাকে উল্টো পাল্টা যা নয় তা শুনিয়েছে, ঠিক আছে। এটা তো আমরা দেখেছি, তাই না? যে যা পেরেছে বলেছে, কে তার লুক নিয়ে কথা বলেছে, কে তার ভয়েস নিয়ে কথা বলেছে যে ভাই তোমার আওয়াজটা কেমন, কে তার অভিনয় নিয়ে কথা বলেছে, কেউ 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 তার পার্সোনাল লাইফ বা তার চরিত্র নিয়েও কথা বলেছে, ঠিক আছে। কেউ ছাড়েনি, মধ্যে কথা হচ্ছে কেউ ছাড়েনি। পারিজাতকে সবাই ক্রিটিসাইজ করেছে মিত্তির বাড়ি স্টার্ট হওয়ার পর থেকে। তো সে যেমন ফেম পেয়েছে, একইভাবে ক্রিটিসিজমও পেয়েছে, বুঝতে পারছো? তার সঙ্গে ভালো হয়েছে, খারাপটাও হয়েছে, ঠিক আছে। তার ডেবিউ সিরিয়াল, তার প্রথম সিরিয়াল, সেখানেই সে যা ব্যাকল্যাশেস পেয়েছে না, ওরা সত্যি নিউ কামাররা নিতে পারে না। আর এক্ষেত্রে যেহেতু পারিজাত অনেকদিন ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করছে, তো তার একটা অভিজ্ঞতা হয়ে গেছে, ঠিক আছে। তবে হ্যাঁ, মেন স্ট্রিমে কিন্তু এইভাবে ব্যাকল্যাশ পাওয়া টাফ, নেওয়াটা টাফ আছে, ঠিক আছে। তবে হ্যাঁ, মিত্তির বাড়ি শেষ। এবার পারিজাত কিন্তু এই যে মিত্তির বাড়ি শেষ হয়ে গেছে, এটাকে নিয়ে একটা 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 পোস্ট করেছে, ঠিক আছে। সেখানে সে কিছু তার বক্তব্য রেখেছে, ওই বিদায় বার্তা জানিয়েছে। তো চলো সেটা পড়ে নেওয়া যাক, ব্যাপারটা কি, কি লিখেছেন উনি, চলো দেখে নিই। তো লিখেছে, শেষ হতে চলেছে মিত্তির বাড়ি, যে আন্তরিক ভালোবাসায় আপনারা ভরিয়ে দিয়েছিলেন জোনাকিকে বিশ্বাসের হতভাগ্য জীবন, তা আমার পরম পাওয়া। বহু শ্রদ্ধেয় অভিনেতা অভিনেত্রীর সঙ্গে কাজ করে শিখতে পারলাম অনেক কিছু। ওকে, হ্যাঁ দেখো, জোনাকিকে যে ভাই সবাই হেট করেছে তা না, জোনাকিরও কিন্তু একটা স্পেসিফিক ফ্যান ফলোয়ার্স হয়ে গেছে, ঠিক আছে। জোনাকিকে অনেকে অনেকে পছন্দ করেছে, বাট সেটার সংখ্যাটা খুবই কম, বুঝতে পারছো, খুবই কম। তো হ্যাঁ, জোনাকি ফ্যান বেস তো বানিয়েছে, ছোটো করে হলেও একটা ফ্যান বেস ক্রিয়েট করতে পেরেছে নিজের জন্য, ঠিক আছে। তো সে এমনটাই লিখেছে, এটা প্রচুর বড় একটা পাওনা সে পেয়েছে। ইভেন বড় বড় অভিজ্ঞ অভিনেতা অভিনেত্রীদের সাথে কাজ করেছে, তার মধ্যে ভাই আদৃত পড়ে কিন্তু, ঠিক আছে। দেন লিখেছে, জোনাকির অদম্য লড়াই, হাসি মুখে অসাধ্য সাধনের জেদ, বুক ভরা ভালোবাসা আর নিষ্পাপ সারল্য আমাকেও কখন কখন যে এই পোড়া কপাল মেয়েটির কাছাকাছি এনে ফেলেছিল বুঝতে পারিনি। আচ্ছা, সে এমনটাই বলছে, জোনাকির যে ক্যারেক্টারটা ছিল সে তো খুব লড়াকু, ঠিক আছে, সে ফাইট ব্যাক করছিল, ঠিক আছে, তার মনে প্রচুর জোর, খুব সাহসী মেয়েটা, সে ক্যারেক্টারটা খুবই সাহসী। তো এই চরিত্রটা করতে করতে কখন যে পারিজাত নিজেও জোনাকির কাছাকাছি চলে গিয়েছিল বুঝতে পারেনি, বুঝতে পারছো, মানে এতটাই এতটাই মত্ত হয়ে উঠেছিল এই চরিত্রটা প্লে করার সময়, প্রতিদিন প্রতিনিয়ত করতে করতে সে নিজেও অনেক কাছে চলে গিয়েছিল জোনাকি ক্যারেক্টারটা, ঠিক আছে, ঢুকে গিয়েছিল আর কি, সে মানে ফিল করতে পারতো, বুঝতে পারছো, ওকে, অনেকটাই আর কি রিলেট করে ফেলেছিল, রিলেট করতে পারতো আর কি তাকে, ঠিক আছে। তার জন্য হেসেছি, কেঁদেছি, ধমক খেয়েছি আমাদের প্রিয় পরিচালকের থেকে। আচ্ছা, মানে মানে ডিরেক্টরের কাছ থেকে মানে ওই চরিত্রটা প্লে করার জন্য হেসেছে, কেঁদেছে, ইভেন ডিরেক্টরের কাছে ধমকও খেয়েছে, ঠিক আছে, ওকে, বুঝলাম।
জোনাকি তার ছোট্ট জীবনে মানুষের মন জয় করতে চেয়েছিল, অসম্মানের উত্তর দিতে নিজের পায়ে দাঁড়াতে চেয়েছিল, একটি ভাঙা পরিবারকে জোড়া দিতে চেয়েছিল। ওকে, মানে এত কিছু করতে চেয়েছিল, ঠিক আছে। জোনাকির কিন্তু এতগুলো মোটিভ ছিল, বুঝতে পারছো? ইয়া, মানুষের মন জয় করতে চেয়েছিল, অসম্মানের উত্তর দিতে চেয়েছিল, নিজের পায়ে দাঁড়িয়ে একটি ভাঙা পরিবারকে জুড়তে চেয়েছিল, লাইক মিত্তির বাড়িকে, ঠিক আছে। এবার কতটা জুড়তে পেরেছে কি না পেরেছে সেটা তো অডিয়েন্স জানে, ঠিক আছে। অনেক না পাওয়া পেরিয়ে যখন তার জীবনে স্বপ্ন পূরণ ঘটতে চলেছে, তখনই তাকে বিদায় নিতে হলো পৃথিবী থেকে গল্পের দাবিতে। হ্যাঁ, আর গল্পের, হ্যাঁ তাকে তো বিদায় নিতে হয়েছে, বাট গল্পের দাবি না, এটা টিআরপির দাবিতে, ঠিক আছে। যেহেতু টিআরপি ওয়ার্ক করছিল না, যেহেতু মাসেসের পছন্দ হচ্ছিল না, সেই কারণেই তোমাকে বিদায় নিতে হয়েছে। টিআরপির কারণেই, টিআরপির দাবিতেই গল্প পাল্টাতে হয়েছে, আর গল্পের দাবিতেই জোনাকিকে বিদায় নিতে হয়েছে পৃথিবী থেকে, ঠিক আছে। এটাই হচ্ছে মোদ্দা কথা। তবে জোনাকিরা মরে না, আলো দেয় রাতের আঁধারে। Wow, what a line man! লিখেছে, মানে জোনাকি পোকারা কিন্তু মারা যায় না, এমনটাই লিখতে চেয়েছে যে এই ধরনের ক্যারেক্টাররা মারা যায় না, এরা আলো দেয় রাতের আঁধারে, বুঝতে পারছো? ডিপ আছে কিন্তু লাইনটা ডিপ আছে। এক চোখে জল মুছে অপর চোখে হাসে, স্মৃতির বাগানে খেলা করে দাদু দিদার সঙ্গে, কারণ জোনাকি যে একটা স্বপ্নের নাম। হ্যাঁ, খুব খুব সুন্দর কিন্তু লিখেছে। হ্যাঁ, মানে মনের অনুভূতিটা কিন্তু পুরো ব্যক্ত করে দিয়েছে, ঠিক আছে, এই লেখার মাধ্যমে, এই পোস্টের মাধ্যমে। আমার তো দারুণ লেগেছে ভাই। দেখো, যাই হোক না হোক, জোনাকিকে অনেকে, মানে অধিকাংশ লোকই পছন্দ করে নে, বুঝতে পারছো? দাঁড়াও, তো জোনাকিকে অধিকাংশ লোকই পছন্দ করে নে, বাট যারা পছন্দ করেছে তারা আবার ভাই একদম মন থেকে পছন্দ করেছে, ঠিক আছে। তাদের মন কিন্তু এখন দুঃখী, তারা পোস্ট করছে লিখে লিখে। ইভেন জোনাকি যবে থেকে মারা গিয়েছে, মানে সিরিয়ালে মৃত, তবে থেকে কিন্তু অনেকেই পোস্ট করে লিখছে জোনাকিকে ফিরিয়ে আনো, জোনাকিকে ফিরিয়ে আনো। তারাই কিন্তু জোনাকির ফ্যান হয়ে গেছে, ঠিক আছে। তবে হ্যাঁ, আদ্রিত কবে আসবে জানি না, আদ্রিত কবে কাম ব্যাক করছে জানি না, তবে পারিজাতের কিন্তু ভাই কন্ট্যাক্টস ভালোই আছে, ঠিক আছে, ইন্ডাস্ট্রিতে। ভাই খোদ ইন্ডাস্ট্রি মানে প্রসেনজিৎ চ্যাটার্জির সাথেই তার সবচেয়ে ভালো সম্পর্ক আছে, ঠিক আছে, বুঝতে পারছো তো? ভাই ইভেন পারিজাতের জন্মদিনে গিয়েছিল, মনে আছে তো? ভাই প্রসেনজিৎ পারিজাতের জন্মদিনে হাজির ছিল ভাই, বুঝতে পারছো? মানে কানেকশনটা কিন্তু খুব গভীর আছে, ঠিক আছে। এবারে জানি না পারিবারিক নাকি পারিজাতের সাথে, I don't know, আমার মনে হয় পারিবারিক, ঠিক আছে। মানে তার বাবার সাথে হয়তো একটা ভালো খাতির আছে, বুঝতে পারছো, প্রসেনজিতের বা পুরো ইন্ডাস্ট্রি। তো পারিজাতের কাজ পেতে তো অসুবিধা হবে না, এটুকু তো কনফার্ম, কারণ বাচ্চাবেলা ছোটোবেলাতে অতগুলো কাজ করেছে যখন, বড়োবেলায় যখন একটা সিরিয়ালও করে ফেললো, মানুষের পরিচিতি পেয়ে গেছে একটা। তো I think পারিজাত হয়তো খুব শীঘ্রই হয়তো ব্যাক করবে, বাট I don't think যে পারিজাত সিরিয়াল করবে নাকি সিনেমা, এটা নিয়ে তো কোশ্চেন রয়েই যাচ্ছে, কারণ সিরিয়ালে তার ডেবিউ ভালো ছিল না, সিরিয়াল ক্যারিয়ারটা তার জন্য অতটা লাভদায়ক হয়নি। দেখা যাক কীভাবে সে কামব্যাক করে বা কোন সিরিয়াল বা কোন সিনেমার সাথে সে কামব্যাক করে, এটাই দেখার আছে। বাকি এই ছিল পারিজাত চৌধুরীর একটা পোস্ট, যেটা বেশ ভালো ছিল, বেশ সুন্দরভাবে লিখেছে, মনের অনুভূতিগুলোকে পুরো প্রকাশ করেছে পোস্টের মাধ্যমে, লেখার মাধ্যমে, দারুণ লেগেছে। মেয়েটা ভালো কিন্তু, হ্যাঁ, আমি তো কোনোদিন কোনো রুট কথাবার্তা শুনিনি পারিজাতের মুখ থেকে। তাকে এত ব্যাকল্যাশ পেতে হয়েছে, বাট সে কিন্তু কোনোদিনও উল্টোপাল্টা কিছু বলেনি, ঠিক আছে, রেগে মেগে কাউন্টার রিপ্লাই করা এগুলো করেনি, বুঝতে পারছো তো? শান্তভাবে নিয়েছে সবটা, শিখেছে, আগের থেকে ইমপ্রুভ করেছে, সেটাও আমরা দেখেছি, তো সবটাই পজিটিভলি নিয়েছে, ঠিক আছে। মেয়েটা কিন্তু ম্যাচিওর আছে, হ্যাঁ, এত অল্প বয়সেও কিন্তু ম্যাচিউরিটিটা ভালোই আছে, বুঝতে পারছো তো? সেই হচ্ছে ব্যাপার। বাকি এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.